নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর বিষয় ভূগোল নবম অধ্যায় এশিয়া মহাদেশ। এই অধ্যায় থেকে তোমাদের এক নম্বর ও দু নম্বরের প্রশ্ন উত্তর পাঠ্য বই থেকে খুঁটিয়ে লেখা এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তর সহকারে এই ভিডিওতে তোমাদের দেখাবো। আগের ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় সমাধান করে দিয়েছি, যা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে খুবই উপকৃত পাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো কি আছে, এশিয়ার চীনের দুঃখ নদীর নাম কি? উত্তরটা হবে হোয়াংহো নদী। পরের প্রশ্ন দেখো, এশিয়ার দীর্ঘতম উত্তর বাহিনী নদীর নাম কি? উত্তরটা হবে ইনিসি। পরের প্রশ্ন দেখো, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হবে মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ সমূহ। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর হবে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? উত্তর হবে বৈকাল হ্রদ, যার গভীরতা এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ার সর্বাধিক শিল্প উন্নত দেশ কোনটি? উত্তর হবে চীন। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এশিয়া ও আফ্রিকা মহাদেশের মাঝে কি কি আছে? উত্তরটা হবে লোহিত সাগর ও সুয়েজ খাল। পরবর্তী প্রশ্ন দেখো, চীনের দুঃখ কোন নদীকে বলা হয়? উত্তর হবে হোয়াংহো। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন দেখো, টাইগ্র টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহের নাম লেখো। উত্তরটা হবে সাতেল আরব। পরের প্রশ্ন দেখো, আচ্ছা সাতেল আরব কি? দু নম্বরের প্রশ্ন খুব আসে পরীক্ষায়, তোমাদের যদিও এই ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নিও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ার কোন নদীকে পিত নদী বলে? উত্তরটা হবে হোয়াংহো নদীকে। এই প্রশ্নটা দু নম্বরের আসে বড় প্রশ্নের ক্ষেত্রে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়া মহাদেশের কোন নদীকে স্বর্ণরেণুর নদী বলে? উত্তরটা হবে ইয়াংসিকিয়াং নদীকে। পরবর্তী প্রশ্ন দেখো, সবচেয়ে অধিক অধিক লবণাক্ত হ্রদের নাম লেখো। উত্তরটা হবে মরুসাগর। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর হবে তিব্বত মালভূমি। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ার দক্ষিণের প্রাচীন মালভূমির নাম কি? উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন নদী উপত্যকাকে চীন সভ্যতার আতুরঘর বলা হয়? উত্তরটা হবে হোয়াংহোকে। পরবর্তী প্রশ্ন দেখো, চীনের ম্যানচেস্টার কাকে বলে? উত্তরটা হবে সাংহাইকে। আচ্ছা ম্যানচেস্টার বানানটা একটু ভুল আছে, তোমরা একটু দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, চীনের ধানের গোলা কোন প্রদেশকে বলা হয়? উত্তর হবে হুনান প্রদেশকে। পরবর্তী প্রশ্ন দেখো, চীনের রাজধানীর নাম কি? উত্তর হবে বেজিং। যে কটা প্রশ্ন আছে প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, আর যেগুলো বড় প্রশ্ন সেগুলো অবশ্যই বাড়িতে না দেখে মুখস্থ করে লেখা প্র্যাকটিস করবে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, চীনের স্বর্গের দেশ কাকে বলে? উত্তর হবে চেংটু সমভূমিকে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন অঞ্চলের অপর নাম রেড বেসিন? উত্তরটা হবে সেজুয়ান অববাহিকায় অবস্থিত ইয়াংসিকিয়াং অববাহিকার পশ্চিমাংশ। পরবর্তী প্রশ্ন দেখো, সেজুয়ান কথার অর্থ কী? উত্তরটা হবে চারটি নদীর দেশ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, কোন অঞ্চলকে চীনের হল্যান্ড বলে? উত্তরটা হবে ইয়াংসিকিয়াং বদ্বীপ অঞ্চলকে। পরবর্তী প্রশ্ন দেখো, জাপানের উল্লেখযোগ্য একটি সমুদ্র বন্দরের নাম লেখো। উত্তর হবে টোকিও। পরবর্তী প্রশ্ন দেখো, জাপানের শ্রেষ্ঠ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? উত্তর হবে টোকিওতে। পরবর্তী প্রশ্ন দেখো, ইরাকের বৃহত্তম তৈল খনিটির নাম লেখো। উত্তর হবে কিরকুক। পরের প্রশ্ন দেখো, কুয়েতের সর্বপ্রধান তৈলক্ষেত্রটির নাম লেখো। উত্তর হবে বারগান। পরের প্রশ্ন দেখো, বিশ্বের বাজারে তেলের দাম কে নির্ধারণ করে? এটা উত্তর হবে ওপেক। আচ্ছা, পরীক্ষা কিন্তু আসে ওপেকের ফুল ফর্ম, তোমাদের পাঠ্য বইতে দেখবে নিচের দিকে আছে, তোমরা একটু দেখে নিও, ছকের মধ্যে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, পাঁচ সমুদ্রের দেশ কাকে বলা হয়? উত্তর হবে দক্ষিণ পশ্চিম এশিয়ার ভূখণ্ডকে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব দুই নম্বর, এক একটি প্রশ্নের মান হচ্ছে দু নম্বর। প্রথম প্রশ্ন আছে, দক্ষিণ পশ্চিম এশিয়ার মানুষের জীবনযাত্রা কেমন? উত্তর হবে দক্ষিণ পশ্চিম এশিয়ার তেল উত্তোলনকারী দেশগুলির অর্থনীতি খনিজ তেল উত্তোলন ও রপ্তানির উপর নির্ভর করে গড়ে উঠেছে। খনিজ তেলের মতো মূল্যবান দ্রব্য উত্তোলন করে এখানকার অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। ফলে এসব দেশে বসবাসকারী মানুষ বিলাসবহুল জীবনযাপন করেন। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী প্রশ্ন দেখো। আর তোমরা বড় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই বাড়িতে না দেখে লেখা প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্ন দেখো, দক্ষিণ পশ্চিম এশিয়াকে পঞ্চম সাগরের দেশ বলার কারণ কি? উত্তরটা দেখো, দক্ষিণ পশ্চিম এশিয়ার ভূখণ্ডটি পাঁচটি সাগর দ্বারা বেষ্টিত। এই পাঁচটি সাগর হলো কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর ও আরব সাগর। পাঁচটি সাগর দ্বারা বেষ্টিত বলে দক্ষিণ পশ্চিম এশিয়াকে পঞ্চম সাগরের দেশ বলে। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, খুব আসে এই প্রশ্নটি, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরীক্ষা অনেক সময় দেয় যে পঞ্চম সাগরের যে পাঁচটি সাগরের নাম দেওয়া আছে সেই পাঁচটি নাম লেখো, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ইয়াংসিকিয়াং অববাহিকাকে চীনের শস্য ভাণ্ডার বলে কেন? উত্তরটা দেখো, ইয়াংসিকিয়াং অববাহিকা সমগ্র চীনের অন্যতম কৃষি সমৃদ্ধ অঞ্চল। যদিও চীন দেশের সমভূমির পরিমাণ শতকরা মাত্র কুড়ি ভাগ, তবু এদেশের শতকরা পঁচাত্তর ভাগ অধিবাসী কৃষিজীবী। সেখানে একই জমিতে বছরে দু তিনটি ফসল উৎপন্ন হয়। বিস্তীর্ণ সমভূমি, উর্বর পলিমৃত্তিকা, অনুকূল জলবায়ু, উন্নত সেচ কার্য ইত্যাদি ইয়াংসিকিয়াং অববাহিকার কৃষি উন্নতির প্রধান কারণ। দেশের মোট ধান উৎপাদনের সেভেন্টি পার্সেন্ট এবং অন্যান্য শস্য উৎপাদনের প্রায় ফিফটি পার্সেন্ট এই অববাহিকায় উৎপন্ন হয়। প্রচুর পরিমাণে কৃষিজাত ফসলের উৎপাদিত হওয়ায় ইয়াংসিকিয়াং অববাহিকাকে চীনের শস্য ভাণ্ডার বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে।
চলো পরের প্রশ্ন দেখো, সাতেল আরব কি? উত্তরটা দেখো, তুরস্কের আনাতোলিয়া মালভূমি থেকে উৎপন্ন ইউফ্রেটিস এবং কুর্দিস্তান উচ্চভূমি থেকে উৎপন্ন টাইগ্রিস নদী দুটির মিলিত প্রবাহ পারস্য উপসাগরের পতিত হয়েছে। এই মিলিত ধারা সাতেল আরব নামে পরিচিত। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বড় প্রশ্নের ক্ষেত্রে বাড়ি থেকে বাড়িতে না দেখে লেখাটা প্র্যাকটিস করবে, তাহলে উত্তরটা অনেকদিন মাথায় মনে থাকবে তোমাদের। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পিত নদী কাকে বলে এবং কেন? চীনের হোয়াংহো নদীকে পিত নদী বলে। এই নদীর হলুদ রঙের কলিযুক্ত জল বহন করে বলে একে পিত নদী বলা হয়। এই নদীতে প্রতি কিউবিক মিটার জলে প্রায় চৌত্রিশ কিলোগ্রাম হলুদ রঙের পলিবাহিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন নদীকে চীনের দুঃখ বলে এবং কেন? হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। এই নদী বিপুল পরিমাণে হলুদ রঙের পরিবহন করে। নদীর প্রতি কিউবিক মিটার জলে প্রায় চৌত্রিশ কিলোগ্রাম পলিবাহিত হয়। এই বিপুল পরিমাণ পলি নদীর নিম্ন প্রবাহে সঞ্চিত হওয়ায় নদীর গভীরতা হ্রাস পেয়েছে। তাই বর্ষার জল বাড়লে বিধ্বংসী বন্যার সৃষ্টি হয়। এই জন্য এই নদীর আরেক নাম চীনের দুঃখ। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী প্রশ্ন দেখো, তৈগা কাকে বলে? তৈগা শব্দের অর্থ পাইন বন। এশিয়ার উত্তরাংশে সাইবেরিয়া জুড়ে বিস্তৃত বিশাল আকৃতির সরলবর্গীয় বনভূমিকে তৈগা বলে। এটি পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন, শিল্ড অঞ্চল বলতে কি বোঝো? উত্তরটা দেখো, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অবস্থিত অতি প্রাচীন শিলাগঠিত মালভূমি অঞ্চলকে শিল্ড বলা হয়। শিল্ড কথার অর্থ হলো বর্ম বা শক্ত পাথরের তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। এই ভূখণ্ড বর্ম এর মতো মজবুত বলে একে শিল্ড বলা হয়। পৃথিবীতে মোট এগারোটি শিল্ড অঞ্চল আছে, যার মধ্যে কানাডিয়ান শিল্ড বৃহত্তম। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে। চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।